নমস্কার বন্ধুরা, পারমিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতকালীন সব রকম সবজি দিয়ে পালং শাকের একটি অসাধারণ recipe. স্বাদে অসাধারণ এবং পুষ্টিগুণে ভরপুর আমার আজকের এই recipe চলুন শুরু করা যাক। এখানে আমি এক আটি পালং শাক ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। দেখুন সাইজটা এরকম আঙ্গুলের মতন লম্বা লম্বা করে কেটেছি। এখানে রয়েছে বাকি সবজিগুলো, আলু, গাজর, কুমড়ো, শিম আর বেগুন। এখানে আপনারা মূলোও দিতে পারেন, আমি মূলো না দিয়েই বানাচ্ছি। এখানে নিয়েছি কলাইয়ের ডালের বড়ি। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম করে বড়িগুলো ভালো করে ভেজে তুলে নেব। বড়ি প্রায় প্রত্যেকেই পছন্দ করে এবং এই বড়ি তার নিজ গুণে যে কোনো recipe র স্বাদ দ্বিগুণ করে দেয়। বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলো তুলে নেওয়ার পরে কড়াইয়ে আমি দিয়ে দিলাম আরও দু চামচ সর্ষের তেল। এখানে ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন আর চেরা কাঁচা লঙ্কা। এই recipe টি একদমই ঝাল হয় না, তাই এখানে আমি তিনখানা কাঁচা লঙ্কা দিয়েছি। এরপরে ফোড়নটা কয়েক সেকেন্ড সাঁতলে নেওয়ার পরে প্রথমে আমি দিয়ে দিলাম এখানে আলু আর গাজর। আলু আর গাজর সেদ্ধ হতে বেশি সময় লাগে, তাই প্রথমে তেলের মধ্যে আমি কেটে রাখা আলু আর গাজরটা দিয়ে ভালো করে ভেজে নেব। এরপরে এখানে আমি দিয়ে দেব বাকি কেটে রাখা সবজিগুলো, বেগুন, শিম আর কুমড়ো। পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে প্রথমে এই সবজিগুলো ভালো করে ভেজে নেব। সবজিগুলো ভাজার সময় আমি এখানে এক চামচ জিরে গুঁড়ো দিয়েছিলাম, ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই জিরে গুঁড়োটা দেবেন। এখানে আপনারা আপনাদের পছন্দ মতন আরও সবজি দিতে পারেন, মূলো, বিট, বিনস, যে কোনো সবজি দিয়ে এই recipe টি আপনারা বানাতে পারেন। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা পালং শাকটা। পালং শাকটা দিয়ে একটু ঢেকে দিলেই পালং শাকটা নরম হয়ে যাবে আর সবজির সাথে একেবারে মিশে যাবে।
শীতকালীন এই টাটকা সবজি থাকতে থাকতে এই রেসিপিটি আপনারা তাড়াতাড়ি বানিয়ে ফেলুন। ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দ হবে। আজকাল অনেক বাচ্চাই কোনো রকম সবজি খেতে পছন্দ করে না, তাদেরকে এভাবে এই রেসিপিটি বানিয়ে দিলে সোনা মুখ করে খেয়ে নেবে। কোনো রকম মশলা ছাড়া খুবই স্বাস্থ্যকর এই রেসিপিটি। ভাত দিয়ে মেখে খাওয়ার জন্য একটু ঝোলের প্রয়োজন, তাই এখানে আমি এক কাপ মতন জল দিয়ে দিলাম। এবার এই সবজির সাথে খুব ভালো করে ফুটিয়ে নেব। এখানে আমি এক চামচ চিনি দিয়েছি, যেহেতু রেসিপিটি একটু মিষ্টি মিষ্টি হবে। রেসিপিটি প্রায় শেষের পথে চলে এসেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়িটা। বড়িটা এই ঝোলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দু মিনিট ঢেকে ভালো করে ফুটিয়ে নেব। তারপরেই গরম গরম পরিবেশন করে নেব ভাতের সাথে। তাহলে আমার আজকের এই স্বাস্থ্যকর এবং পুষ্টিগুণে ভরপুর পালং শাকের পাঁচমেশালী রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতন আসি, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে আমার পরের ভিডিওতে। নমস্কার।